গুড মর্নিং, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমাদেরও মোটামুটি চলে যাচ্ছে। debarpitasvlog-এর আরও একটা নতুন ভ্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে শনিবার, শনিবার সকালবেলা একটা নতুন ভ্লগ নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। অনেক দিন হলো তোমাদের সাথে আমাদের গাছগুলো শেয়ার করা হয়নি। গাছগুলোর থেকে বড় কথা এখন শীতকাল মানে ফুল, চারিদিকে রং বেরঙের ফুল ফুটে রয়েছে। তো তারই কিছু অংশ আমার ছাদেও রয়েছে, সেটা তোমাদের সাথে শেয়ার করে নিচ্ছি। দেখো কি সুন্দর রং বেরঙের ফুলগুলো হয়েছে, গাঁদা, গোলাপ, আর এই দেখো বেগুন হয়েছে। আর আজকে সকালবেলায় দুটো জবা ফুল ফুটেছিল, গঙ্গাদি তুলে রেখে গেছে, আমি ঠাকুরকে দেবো বলে, আর গঙ্গাদিও কটা নিয়ে গেছে। তো গাছে এত সুন্দর সুন্দর ফুল দেখলে না সকালবেলা সত্যিই মনটা ভরে যায়। আজকে ব্রেকফাস্টের জন্য বানিয়ে নিয়েছি হচ্ছে ওটস, মানে যে স্মুদিটা বানাই আমি ওটস দিয়ে, অ্যাপেল দিয়ে, আর আজকে দিয়েছি একটুখানি বেদানা, ওই জন্য একটু লাল লাল একটা রেডিশ একটা ভাব এসেছে। আর এর সঙ্গে ছিল হচ্ছে খেজুর, কিশমিশ, আর ছিল আপেল, কলা, আর ওটস দুধ তো আছে। আর রাশিও নাই স্মুদিটা খেতে খুব ভালোবাসে, যেহেতু এর মধ্যে বিভিন্ন রকম ফ্রুটস পড়ে, তো ওর এটা খেতে খুব ভালো লাগে আর খেতেও সুবিধা, ঢকঢক করে চুমুক দিয়েই শেষ। যদিও ওটসটা লো ক্যালোরির বলে আমি ওকে খুব একটা দিই না, কিন্তু ও বায়না করে যখন তখন একটু আধটু দিই। আমিও খেয়ে নিচ্ছি, এবারে ওকে দিতে যাব ড্রয়িং ক্লাসে। তোমরা তো জানো যে স্যাটারডে সকাল দশটা থেকে রাশির ড্রয়িং ক্লাস থাকে। যদিও অন্যান্য দিন রাশির বাবাই রাশিকে পৌঁছে দিয়ে আসে, আর নিয়ে আসার সময় রাশির বাবা নিয়ে আসে বা গঙ্গাদি নিয়ে আসে বা ওর বান্ধবীর মায়েরা দিয়ে যায়। তো আজকে যেহেতু রাশির বাবা নেই, ওই জন্য আমিই যাচ্ছি দিতে। আর এই দুটো ছবি দেখো দীঘাতে তোলা হয়েছিল, তো এগুলো রাশির বাবা বাঁধিয়ে রেখেছে, বেশ সুন্দর হয়েছে না বলো ফ্রেমটা? তো চলো আমি রাশিকে পৌঁছে দিয়ে আসি ড্রয়িং ক্লাসে আগে। ও মেয়েকে তো ড্রয়িং ক্লাসে ঢুকিয়ে দিয়ে চলে এলাম। ওর ছুটি হবে সাড়ে এগারোটা নাগাদ, তো আমিই আনতে যাব ওকে। তার কারণ আজকে না গঙ্গাদির কিছু পার্সোনাল কাজ রয়েছে, তো সেই জন্য একটু সকাল সকাল কাজ করে দিয়ে গঙ্গাদি চলে গেছে। তো আমি ওই জন্য এখন কিছু কাজ আছে সেগুলো করে নিচ্ছি। প্রথমেই দেখো জামা কাপড়গুলো কাচতে চলে এসেছি, এগুলো কেচে মেলে দেবো। আর রান্না বলতে আজকে সেরকম নেই, দুজনে তো খাবো, বললাম না রাশির বাবা নেই। রাশির বাবা কালকে মানে গতকাল একটু বাইরে গেছে, ও ফিরবে হচ্ছে সানডেতে। তো আমি আর রাশি একাই আছি, কালকে রাত্রিবেলাও একা ছিলাম।
তো আমার মা বাবা অনেক করে বলছিল যে ও বাড়ি গিয়ে থাকার জন্য, কিন্তু কি বলতো আজকে সকালবেলা ড্রয়িং ক্লাসটা ছিল বলে ওই জন্য আমি কালকে আর যাইনি। দেখি আজকে দুপুরের দিকে বা বিকেলের দিকে হয়তো চলে যাবো ও বাড়িতে, আজকে রাতটা থাকবো, দিয়ে কালকে আবার আসি তো নাচের ক্লাস থাকে, নাচের ক্লাস করিয়ে নিয়ে আবার ফিরে আসবো, এরকমই চিন্তাভাবনা আছে, দেখা যাক কি হয়। কথায় কথায় দেখো আমার জামা কাপড়গুলো কাচা হয়ে গেছে, এখন আমি মেলতে চলে এসেছি। শীতকালের রোদ তো মানে মিঠে রোদ হয়, খুব তো কড়া হয় না, একটু বেলাও হয়ে গেল আজকে জামা কাপড়গুলো কাচতে, সাড়ে দশটা প্রায় বাজে। তো যেটুকু শুকাবে শুকাবে, বাকিটা শেডের তলায় যেমন দিয়ে দিই সেরকম দিয়ে দেবো। আর আমি হাতে এক গোছ কাঁচের চুড়ি পরেছি, সেটা কি তোমরা কেউ খেয়াল করেছো? কাঁচের চুড়ি পরতে আমি ভীষণ ভালোবাসি। তো আমার দাদা বৌদিরা না গেছিলো দেওঘর বেড়াতে, তো যেহেতু আমি কাঁচের চুড়ি পরতে প্রচণ্ড ভালোবাসি ওই জন্য আমার জন্য নিয়ে এসেছে কাঁচের চুড়ি, এই এক গোছ লাল কাঁচের চুড়ি। আরও আছে, আমি না হাতে আটটা আটটা করে পরেছি, বারোটা করে সেট মানে এক ডজনের, বাকিগুলো রেখে দিয়েছি, ওইগুলো আবার পরে পরবো। মানে আমার হাতে একেবারে বারোটা পরলে খুব একটা ভালো লাগছে না, মানে জগরজম লাগছে, ওই জন্য আমি আটটা করে পরেছি। তো কীরকম লাগছে জানিও হাতটা। আর দেখো আর একটা ডিউটি রাশির বাবা যেটা করে সেটা আমি আমাকে আজকে করতে হচ্ছে, যেহেতু ওর বাবা আজকে নেই। গাছে জলগুলো দিয়ে দিচ্ছি, দেখো বেলায় গাছে জল দিচ্ছি, কারণ সকালবেলা তো আমি উঠতে পারিনি, তো সেই জন্য বেলা হয়ে গেছে। আর বিকেলবেলা যদি ও বাড়ি চলে যাই ওই জন্য আমি এখনই গাছের জল টল দিয়ে কাজ মিটিয়ে নিচ্ছি। রাশির আর আমার মতন একটুখানি ভাত করে নিলাম, সেদ্ধ ভাত। কথায় কথায় বেজে গেল প্রায় বারোটা। এই ঘড়িটা যদিও একটু ফাস্ট আছে, এখন বাজে ওই পৌনে বারোটা মতন। তো এবারে আমি রাশিকে আনতে চলে যাব। ড্রয়িং ক্লাসই হোক বা স্কুলই হোক, ও ফিরে আগে বাড়িতে এসে আমাকে দেখাবে যে মিস কী কী করিয়েছে বা স্কুল হলে হোমওয়ার্ক কী আছে, সেগুলো আগে আমাকে দেখাবে, তারপর তো সেগুলো দেখিয়ে নিচ্ছে। স্নান টান করে রাশি বসে গেছে ড্রয়িং করতে।
খাবি আয়, খাবি আয়।
আর আজকে আমাদের লাঞ্চে আছে দেখো স্বর্গপুরো, ডিম সেদ্ধ, গরম গরম ফেনা ভাত, তার সাথে পেঁয়াজ লঙ্কা দিয়ে ভালো করে আলু সেদ্ধটাকে মেখে নিয়েছি। আর রাশি এটা খেতে প্রচণ্ড ভালোবাসে, আর গরম ভাত ছিল বলে একটু ঘিও নিয়ে নিয়েছিলাম। এবারে আমি ফল কেটে নিয়েছি, বেদানা, একটু আমলকি আর কমলা লেবু, এগুলো খেয়ে নেবে। Good evening. দুপুরবেলা ফল টল খেয়ে একটু রোদ পুইয়ে শুয়ে পড়েছিলাম, একটু রেস্ট নিয়ে এবারে আমরা রেডি হয়ে যাচ্ছি। রাশি তো রেডি, রাশি দেখো ব্যাগের মধ্যে ওর নিজের জিনিসপত্রগুলো ঢুকিয়ে নিচ্ছে, আর আমার ফোনের চার্জারটাও বললাম ঢুকিয়ে নে। আর মা আগের দিন কিছু তরকারি আলুর দম দিয়েছিল, সেই কৌটোটাও ওর ব্যাগে বললাম ভরে নে। আর এদিকে আমিও রেডি হয়ে গেছি। তো রেডি হয়ে বেরোনোর আগে মাছগুলোকে খেতে দিয়ে দিচ্ছি, তার কারণ আজকে তো রাত্রিবেলা আমি আর ফিরবো না, তো একটু বেশি করেই খাবার দিয়ে দিচ্ছি। কালকে রাত্রিবেলা ফিরে এসে আবার তো রাশির বাবাই খেতে দিয়ে দেবে।
না চল।
দাঁড়িয়ে দাঁড়ান।
কেন?
টোটো করে চলে এসেছি শেওড়াফুলি, আর শেওড়াফুলিতে নেমে একটুখানি গরম গরম মোমো নিয়ে নিচ্ছি। এই শীতকালে গরম গরম মোমো খেতে খুব ভালো লাগে, আমরা তো খুব ভালোবাসি আর আমার মাও প্রচণ্ড ভালোবাসে। আর আমার বাবা বাইরের খাবার বলতে এই মোমোটাই একটু পছন্দ করে, সেজন্য মোমো নিয়ে নিচ্ছি। আর এবারে সোজা চলে যাব বাড়ি।
জানি কখন উঠবে কখন উঠবে না, বেরিয়ে যাবে ওষুধ অনেকগুলো বেরিয়ে যাবে।
তো আমরা এখন সবাই মিলে বসে গেছি মোমো খেতে। মোমোটা গরম থাকতে থাকতে খেয়ে নেওয়াই ভালো, আর ঠান্ডাটা বাইরে প্রচণ্ড পড়েছে, তো বেশ ভালো লাগছে গরম গরম স্যুপ আর মোমো খেতে। তো মা বাবা ওদিকে খাচ্ছে, রাশি আর আমি এদিকে খাচ্ছি। আর সুকন্যা তো নেই, সুকন্যা গেছে ওর বাবার বাড়িতে, ও সামনের সপ্তাহে ফিরবে, তো সেই জন্য। আর ও সুকন্যাও মোমো খেতে বেশ ভালোবাসে। আমার না আবার ফ্রায়েড মোমোর থেকে স্টিম মোমো খেতে বেশি ভালো লাগে। তো ফ্রায়েড মোমো ভালো লাগে, মানে অতটাও না যতটা স্টিম মোমো খেতে ভালোবাসি। তো তোমরা কারা কারা স্টিম মোমো খেতে ভালোবাসো সেটা কিন্তু কমেন্ট করে জানিও। তো যাই হোক, আমার মা আবার গতকালকে করেছিল হচ্ছে সরু চাকলি, তো আমার আর রাশির জন্য করে রেখেছিল। বললাম না গতকাল থেকেই মা বাবা বলছে এখানে চলে আয়, এখানে চলে আয়, একা একা আছিস, তো আসিনি, যেহেতু রাশির ড্রয়িং ক্লাস ছিল। তো মা সরু চাকলি আমার আর রাশির জন্য রেখে দিয়েছিল, ওদের তো খাওয়া হয়ে গেছে। তো দেখো এই যে সরু চাকলি দিল, তো আমি বলছি একটুখানি গুড় হলে ভালো হয়, তো মা আবার গুড় দেবে, গুড় দিয়ে সরু চাকলি খাবো। সরু চাকলি, পাটিসাপটা এগুলো খেতে মানে কে না ভালোবাসে বলো। এখন খাচ্ছি মোমো, তার সঙ্গে সরু চাকলি।
একটু গুড় দিয়ে হলে ভালো হতো। গুড় বাবা দি,
পেটটা এখনই বেশ ভরে গেল।
একটা বাটি করে গুড় দাও না গুড়ে।
আবার রাত্রিবেলা শুনছি মা করবে কড়াইশুটির কচুরি আর আলুর দম।
হুম।
আগের দিন তো করেছিল, আমি শুধু আলুর দম নিয়ে চলে গেছিলাম তাড়াহুড়ো করে, কচুরিটা আর খাওয়া হয়নি।
মোনার একটা রেখেছি তো দুটো রেখেছি।
ওই জন্য আজকে আবার কড়াইশুটির কচুরিও করবে, আলুর দম করবে, ও হ্যাঁ তার সাথে আবার গাজরের হালুয়াও করে রেখেছে। তো জম্পেশ খাওয়া দাওয়া হবে, মানে শীতের স্পেশাল খাওয়া দাওয়া। তো যাই হোক চলো আজকে রাত্রে তো আমি এখানেই থাকবো, আর এই সরু চাকলি খেতে খেতে আজকের ভ্লগটা আমি এখানে শেষ করছি। কীরকম লাগলো অবশ্যই জানিও। Tata, bye.